হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে থাকছে কিছু আকর্ষণীয় প্রশ্ন উত্তর, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে please subscribe like comment share করবেন। প্রশ্নটি হলো, হতাশাগ্রস্ত মানুষ শরীরের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হতে থাকে? ফুসফুস, হৃৎপিণ্ড, পাকস্থলী, লিভার। এর সঠিক উত্তর কোনটি বন্ধুরা? এর সঠিক উত্তরটি হলো ফুসফুস। পরের প্রশ্ন, কি খেলে দ্রুত অ্যাসিডিটি কমে যায়? কালোজিরা, টক দই, জোয়ান, আদা। এর সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তরটি হলো আদা। পরের প্রশ্ন বন্ধু, কোন ভিটামিন যুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? Vitamin D, vitamin A, vitamin C, vitamin D. এর সঠিক উত্তর কোনটি? আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। এর সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। পরের প্রশ্নটি হলো, ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? ডায়রিয়া, আমাশা, ক্যান্সার, হাঁপানি। এর সঠিক উত্তর কোনটি? আপনি যদি সঠিক উত্তরটি জানেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার উত্তরটি জানিয়ে দিন। এর সঠিক উত্তরটি হলো ডায়রিয়া। পরের প্রশ্নটি হলো, মহাকাশ পাঠানো প্রথম কুকুরটির নাম কি? লাইকাস, লাইকা, এলিকাক, অ্যাডোরা। এর সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তরটি হলো লাইকা। পরের প্রশ্নটি হলো, হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে দ্রুত সেরে যায়? মধু, গোলমরিচ, এলাচ ও চা, আদা ও তেজপাতা, উপরের সবগুলোই। এর সঠিক উত্তর কোনটি বন্ধুরা? এর সঠিক উত্তরটি হলো মধু ও গোলমরিচ। পরের প্রশ্নটি হলো, কোন কারণে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়? কম খেলে, চিন্তায়, বেশি খেলে, কোনোটিই নয়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করবেন। আর এর সঠিক উত্তরটি হলো চিন্তায়। পরের প্রশ্ন, দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্যান্সার হতে পারে? ব্রেনে, মুখে, কানে, ত্বকে। এর সঠিক উত্তর কোনটি বন্ধুরা? যদি উত্তরটা জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে তোমাদের সঠিক উত্তরটা জানিয়ে দাও। আর এর সঠিক উত্তরটি হচ্ছে ব্রেনে। পরের প্রশ্নটি, কোন দেশের আগ্নেয়গিরি থেকে নীল রঙের লাভা বের হয়? America, Malaysia, Indonesia, Japan. এর সঠিক উত্তর কোনটি বন্ধুরা?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়া। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে? মিষ্টি কুমড়ো, ঢ্যাঁড়স, করলা, বেগুন। এর সঠিক উত্তর কোনটি বন্ধুরা? এর সঠিক উত্তরটি হলো ঢ্যাঁড়স। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি রবার চাষ করা হয়? কেরালা, আসাম, ত্রিপুরা, মণিপুর। আপনি যদি উত্তরটি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার উত্তরটি জানিয়ে দিন। আর এর সঠিক উত্তরটি হলো কেরালাতে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় কবরস্থান কোন দেশে আছে? Vietnam, Iraq, Pakistan, Iran. এর সঠিক উত্তর কোনটি বন্ধুরা? আপনি যদি উত্তরটি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার উত্তরটি জানিয়ে দিন। এই সঠিক উত্তরটি হলো ইরাকে। পরের প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? আচার, লেবু, মিষ্টি দই। এর সঠিক উত্তর কোনটি বন্ধুরা? এর সঠিক উত্তরটি হলো দই। পরের প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি খেলনা তৈরি হয়? স্পেন, চিলি, ফ্রান্স, চীন। এর সঠিক উত্তর কোনটি বন্ধুরা? যদি জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে তোমাদের সঠিক উত্তরটা জানিয়ে দাও। এর সঠিক উত্তরটি হলো চীন দেশে বেশি খেলনা পাওয়া যায়। পরের প্রশ্ন, খালি পেটে কি খেলে শারীরিক ও মানসিক ক্লান্তি দ্রুত দূর হয়? কমলার জুস, আখের জুস, আপেলের জুস, ড্রাগন জুস। এর সঠিক উত্তর কোনটি বন্ধুরা? এর সঠিক উত্তরটি হবে ড্রাগন জুস। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন।